করছি এখন সবাই মিলে বাড়ির পুজো, সবাই মিলে হাতে হাত লাগিয়ে ভোগ লাগিয়ে হচ্ছে। এক্ষুনি পুজোয় বসবেন আমাদের।
কে বসবে পূজায়?
ভাবনি হয়ে গেছে।
হ্যাঁ, এই জিনিসটা কি?
এবার ঠাকুরকে ঠাকুরকে জল দেব।
এটা ছানার ইয়ে কোপ্তা।
এটা ছানার কোপ্তা হচ্ছে, দুধ জাল দিতে গিয়ে গিয়ে ছানা হয়ে গেছিল, সেটাকে তো ফেলা যায় না।
হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে?
দুধ জাল দিতে গিয়ে ছানা হয়ে গেল, ছানাটা তো ফেলা যায় না, সেই জন্যই ঠাকুরের নামে আমরা ছানার কোপ্তা বানিয়ে দিচ্ছি।
এ বাবা, এবছর এটা নতুন আইটেম।
এই বছর এটা নতুন,
হ্যাঁ।
বাহ,
বেশি চাইবেন না, আমরা দিতে পারবো না, নামে নামে একটা দুটো করে হয়েছে।
আমি ঠোঁটে পালিশ লাগিয়েছি।
হুম। আমার চোখে আলো ফেলছো, জানো পুলিশে ডায়েরি হয়ে যাবে।
তোমার চোখে আলো কোথায় ফেলছি আমার? আর এত সকাল কাল সন্ধ্যে থেকে এত কাজ করছি, এখন তুমি পুলিশে ডায়েরি করবে আমার হয়ে?
তোমার হয়ে করবো না।
হ্যাঁ, এত কাজ করে দিলাম, এখন এটাই তো বলবে।
হয়ে গেছে সব ভোগ টোগ হয়ে গেছে।
ভোগ হচ্ছে, অর্ধেকটা হয়েছে, অর্ধেকটা হচ্ছে।
আচ্ছা,
আজ তো ঠাকুরমশাই আসবে না।
ঠাকুর মশাই দরকার নেই, তুমি তো ঠাকুর মশাই, আমার কারোর দরকার নেই, জোগাড় করে দিয়েছো।
হ্যাঁ, যাবে ওপরে?
আমি যেতে পারবো না মানা।
আমি ছবি তুলে এনে দেখাবো তোমাকে।
ফটো ওটা নিভিয়ে দাও, নিভিয়ে দাও, চোখে লাগবে ফটো।
ছবি তুলে আনি। আচ্ছা।
ফটো তুলে এনে ঠাকুরের ফটো তুলে ঠাকুরকে ঘাগরা পরিয়েছো?
হ্যাঁ, নতুন ঘাগরা ধুতি, ঘাগরা, শিব ঠাকুরের ধুতি সব নিয়ে এসছি।
হুম হুম,
মালা, পাঁচটা ফল, ভোগের যা যা জিনিস সব নিয়ে এসছি।
তা সব জোগাড় হয়ে গেছে।
হ্যাঁ, শুধু মন্তরটাই হবে না।
মন্ত্র কী আছে? মন্ত্র মন্ত্র আমার বাবা বলতো, মন্ত্র কি জানো?
হ্যাঁ হ্যাঁ,
কি বলে মন্ত্র, তুমি মন দিয়ে ডাকলেই সেটাই মন্ত্র।
বাহ।
বাবা খুব এ ছিল, আসলে বড় ডাক্তার ছিল তো, তার আলাদা ঐতিহ্য।
তুমি কি
আমি কিচ্ছু নয় মানে
তো?
আমি তোমাদের ভোগ টোগ হয়ে গেলে।
এখন আমি একটু খাবো,
খাবে বোকা।
ভোগ হয়ে যাক।
ঠাকুমার সাথে কথা বলার পরে জানতে পারলাম যে সমস্ত কিছু করার পরেও আমার একটা কাজ, যেটা আসল কাজ, আমার হয়ে ওঠেনি। এটা হচ্ছে অন্নপূর্ণার ঠাকুরের পাশে একটা ঝুলি রাখতে হয়, যাতে পরিবারের সবার নামে অল্প চাল আর একটু করে আলু পয়সা সবার নামে নামে দিয়ে দিতে হয়। তো সেটা করবো বলে আবার আমি ঠাকুর ঘরে চলে এলাম। আর এটা আমি প্রায় ভুলেই গেছিলাম করতে। ঠাকুমাকে যখন বললাম যে কিভাবে কি গুছিয়েছি, তখন এটা আমাকে ঠাকুমা বলে দিলেন যে কিভাবে এটা করতে হবে। তো সেই মতন আমি কাজটা করে ঠাকুরের পাশে আমি এটা রেখে দিলাম।